Hello guys, welcome to my channel. আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো রেসিপিটি হলো কাঁচা কলার কোপ্তা। তো আজকে আমি কিভাবে রান্নাটা করি চলো তোমাদেরকে দেখাই। তো তোমরা সাথে থেকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি মুসুর ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি দু ঘন্টার মতো। আর এখানে কাঁচা কলাগুলো ডুমডুম করে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এখন আমি খোসা ছাড়িয়ে নেব। তো একটা একটা করে আমি সব কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে ভিজিয়ে রাখা চাল আর ডালগুলো আমি খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তো খুব ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো চালটা ভিজে একদম নরম হয়ে গেছে, ডালটাও নরম হয়ে গেছে। এবারে খোসা ছাড়িয়ে রাখা কলাগুলোকে একটা একটা করে আমি চটকে নেব। তো আমি একটা একটা করে সব কলাগুলোকে চটকে নিয়েছি। এবারে আমি মিক্সিতে চাল আর ডাল দিয়ে দেব, একটু মিক্স করে নেব। তো আমি চাল আর ডালগুলোকে হালকাভাবে পেস্ট করে নিয়েছি। এবার চটকে রাখা কলাগুলোকে আমি দিয়ে দেব। তো এবারে একসঙ্গে সব মিক্সিতে পেস্ট করে নেব। তো গাইজ দেখতেই পাচ্ছ কতটা স্মুথ হয়েছে। এবারে আমি একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু নুন আর একটু কালো জিরে দিয়ে ভালো করে মেখে নেব। তো ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, তো আমি এখন সাদা তেল দিয়ে দেব। তো তেল গরম হয়ে গেছে, এবারে একটা একটা করে আমি কোফতা ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমি সব কোফতাগুলো দিয়ে দিয়েছি। এবারে খুব হালকাভাবে এক পিঠ ভাজা হলে তারপরে আমি আর এক পিঠটা উল্টে দেব। তো কোফতাটা ভাজা হতে হতে এদিকে আমরা মিক্সিতে কিছু পেস্ট করে নেব। তো এখানে আমি একটা টমেটো নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। তো কোফতাগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো একটা একটা করে আমি সবগুলো উল্টে দিলাম।
এবারে মিক্সিতে পেস্ট করে নেব। তো টমেটোগুলোকে একটু আমি ছোটো ছোটো করে কেটে নিলাম আর লঙ্কার বোটা ছাড়িয়ে নিলাম। তো এবারে আমি মিক্সিতে একটা সুন্দরভাবে পেস্ট বানিয়ে নেব। এইদিকে কোফতাগুলো ভাজা হয়ে গেছে, তো একটু উল্টে পাল্টে আমি তুলে নেব। তো কোফতাগুলো রেডি হয়ে গেছে, তো দেখেই খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, আমি এখন রান্নাটা স্টার্ট করছি। তো কয়েক টুকরো আলু আমি কাঁচা কলার কোফতার মধ্যে দিয়ে দেব। তো খণ্ড খণ্ড করে নিয়েছি। এবারে যে কোফতাগুলো ভেজেছিলাম সেই তেলেই গোটা গরম মশলা ফোড়নের জন্য দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরে। তো এবারে এক এক করে সব আলুগুলো দিয়ে দেব। আর একটু নাড়াচাড়া করে আলুটা যখন একটুখানি ভাজা ভাজা হবে তারপরে আমি মিক্সিতে যে পেস্ট করেছিলাম এবারে আমি ঢেলে দেব। তো হালকাভাবে আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেস্টটা ঢেলে দেব। তো পুরো পেস্টটাই আমি দিয়ে দিয়েছি। তো এবারে একটু নাড়াচাড়া করে নুন আর একটু হলুদ গুঁড়ো দিলে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো অনেকটা মশলাটা কষে গেছে, তো আর একটু নাড়াচাড়া করে আমরা দিয়ে দেব জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছ মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে, আলুর সঙ্গে সব মশলাগুলো মিশে গেছে। এবারে আমি সামান্য একটু জল অ্যাড করে দেব। তো পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে সবটা মিশিয়ে নেব। তো ঝোলটা ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা কোপ্তাগুলো আমি এক এক করে সব ঝোলের মধ্যে দিয়ে দেব।
তো আমি তো আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যেহেতু একটু মাখো মাখো টাইপের হবে। আর তোমরা একটা পরিমাণ মতো জল দেবে, কারণ যেহেতু কোফতাগুলো ঝোলটা অনেকটা টেনে নেয়, তো সেই পরিমাণ মতো করেই তোমরা জলটা দেবে। তো আমাদের কাঁচা কলার কোফতা রেডি হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম, এবারে নামিয়ে নেব। তো গাইস, এভাবে তোমরা বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করে দেখবে, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর এরকম নিরামিষ টাইপের রেসিপিগুলো সত্যি খেতে ভীষণই ভালো লাগে। তো তোমরা রুটি বলো, ভাত বলো, লুচি, পোলাও সব কিছুর সঙ্গে এই কাঁচকলার কোফতাটা খেতে ভীষণ ভালো লাগে।
তো তোমরা একদিন ট্রাই করে আমাকে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো, তারা ভিডিওটিকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা। তো আমি এখন রেসিপিটা খেয়ে দেখি যে ঠিক কেমন হলো। তো টাটা।